আরে এই সুজন, রাব্বিলের খাতাটা দেখ তো কত কি হলো, ক বছর হয়ে গেল?
দেখছি বাবু। এই তো রাব্বিল, এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রায় সাত বছরে চলে এলো।
সাত বছর চলে এলো, আরো তো দু বছর বেশি হয়ে গেছে রে। চল রাব্বিলের বাড়িতে চল, যেতে হবে। এই চল, তোরা শুদ্ধ চল
চলেন চলেন বাবু।
চল।
বা কালকে তো মা মরে গেছে, তাহলে দুটো ভাত খেয়েছে দাও, তুমিও খাও।
হ্যাঁ হ্যাঁ, তাই তো করতে হবে বাপ। এখন কি করতে হবে, তোমার মা মারা গেল।
লাও কান্দো না।
যাও, এই হাত ধুয়ে নাও। আর কি করব, তোমার মা মারা গেল, অকালে চলে গেল, তোমাদের কষ্ট কি করে।
ওই রাব্বিল আছিস রে?
কে জমিদার বাবু, কি হলো? আসেন, এই জায়গাটা পরিষ্কার করে দিত। আসেন জমিদার বাবু।
বসেন বসেন।
আমি বসতে আসিনি, আমি তোর দেখ দেখ করতে করতে তোর পাঁচ থেকে সাত বছর হতে চললো।
হয়েছে তো বাবু,
বাড়ি আমাকে এবার তুই ছেড়ে দে, তোর আর কোনো লাইন নাই, এ বাড়ি ছেড়ে দে, তোকে এখন জায়গা দিলাম।
এবারকার মতন ক্ষমা করেন বাবু।
কোনো ক্ষমা নেই তোর, কোনো ক্ষমা নেই।
কাল ছেলেটার আমার মা মারা গিয়েছে, এবারকার মতন আমাকে ক্ষমা করেন বাবু।
না না, তোর ওসব কিচ্ছু আমি দেখবো না, কোনো কোনো কিচ্ছু ছেড়ে দে, আর ছেড়ে দে।
না না, এবারকার মতন আমাকে ক্ষমা করে দেন, আমাদের মহা বিপদ, এই বিপদের মধ্যে আছি।
না না না, কোনো ক্ষমা। এই দুজন কে আছিস রে? এই এই দুজন কে আছিস তোরা এদিকে আয়।
বলেন জমিদার বাবু বলেন।
এদেরকে ধর, ধরে নিয়ে গিয়ে বাড়ি বাড়ি থেকে বের করে দে, বের করে দে।
এবারকার এবারকার মতন ক্ষমা করে দেন, এবারকার মতন জমিদার বাবু, জমিদার বাবু এবারকার মতন নিয়ে যান না, নিয়ে যান না বাবু, এবারকার মতন ক্ষমা করে দেন বাবু।
ছাড়ো ছাড়ো বাড়ি থেকে বাড়াও বাড়াও
জমিদার বাবু বাড়ি থেকে তো বের করিয়ে দিয়েছেন, তো আমার আব্বা কত সাত করে এখন সাইকেল খান দিয়েছিল, তো সে সাইকেল খান আমাকে দয়া করে দেন, আমাদের যেদিকে দুই চোখ যাবে আমরা চলে যাবো।
যা সাইকেল নিয়ে চলে যা, চল
চলো আব্বা,
চলো জবাব, এই বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে আমাদেরকে।
যা সাইকেল নিয়ে চলে যা, চলে যা।
এই বাড়ির
বাড়াও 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 বাড়াও।
বাপ, এই বাড়ি ছেড়ে জীবনকার মতন আমরা যেদিকে দুই চোখ যাবে সেদিকে আজ চলে যাবো।
চলো আব্বা।
চলো যাই। সে দেখা দেখে নিলে বাড়ি, তোমার মাও চলে গেল, চলো যাই।
আরে আচ্ছা ছেলে রে, বুয়াসকে বাপ করে সাইকেল করাতে দিয়েছে, সিয়ানা ছেলে সাইকেলে বসে আছে।
আব্বা লোকে নিন্দে করছে, তুমি বসো আমি চালাই।
তাই তোর বাপ চলে আও, তাই করো। লাও, একেরে লোকে নিন্দা করছে, চলে আও তুমি।
আরে বাপ, দুধের ছেলেকে দিয়ে সাইকেল গড়িয়ে নিচ্ছে।
তাই গো ফড়িং ভাই, একবারই মায়া দেয়া কিচ্ছু না ছেলেটা।
বাপ দাঁড়াও, একেরে লোকে নিন্দা করছে, তা কেড়ে হবে না।
হ্যালো,
এক কাজ করো, চলো সাইকেলও গড়িয়ে নিয়ে যায়, আমরাও হেঁটে যাই, চলো।
তাই তো গো।
বাপ ইয়া করে তো লোকে নিন্দা করছে, তো কি করা যায়? চলো সাইকেলকে ঘাড়ে করে নিয়ে যায়।
লোকের কথা শুনে আমাকে ছড়া দিছো।
তাই তো হলো রে বাপ, আর আমরা কারোর কথা শুনবো না।
আরে চাচা পড়ে গেছেন, লাগেনি তো কোনো জায়গায়? উঠেন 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 উঠেন
আজ থেকে আমরা এবার থেকে আমাদের নিজের জ্ঞানে যেটা হবে আমরা তাই করব।
উঠেন, চলেন।
এই লোকের যা করতে যাচ্ছি তাই ঠিক লোকের নিন্দা করছে, আমাদের লোকের কথায় আর কান দিয়ে লাভ নাই। বাপ তোমাকে লাগেনি তো, আর আমরা কারোর কথা শুনবো না। আমাদের যেটা ভালো লাগবে আমরা সেভাবে কোনো কথায় কান দেবো না। মাননীয় দর্শক, আমরা এই ভিডিওটা বানালাম একটা উদ্দেশ্য নিয়ে। কি উদ্দেশ্যটা হচ্ছে যে আপনি যা করবেন তারই সমালোচনা মানুষ করবে, তাহলে লোকের কথায় কোনো কান দেবেন না। আপনারা নিজের যেটা ভালো বুঝবেন, নিজের যেটা ভালো লাগবে সেটাই করবেন। আপনি যা করতে যাবেন, যা করবেন তারই সমালোচনা মানুষ করবে, কারোর কথায় কান না দিয়ে নিজের জ্ঞানে যেটা ভালো লাগবে সেটা করবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদেরকে একটু সহযোগিতা করবেন।
যদি সবার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যেন আমরা Gramer chhele Mongol deep আইডিতে আরো কিছু এন্টারটেনমেন্ট আপনাদের সামনে তুলে ধরতে পারি।
ভালো ভালো ছবি আমরা আরো নিয়ে আসতে পারি।
এইটুকুই বলা।